মৃত্যুর পর আমার বান্ধবীর অত্যাচার।
হে গড, তুমি আমাকে কেন এত তাড়াতাড়ি তুলে নিলে গড? কেন? আমি আর আমার ঝন্টু তো কত সুখে ছিলাম গড, তুমি কেন আমাকে তুলে নিলে? ও এখন আমাকে ছাড়া কিভাবে থাকবে গড, কিভাবে?
এই চুপ কর বলছি, চুপ কর, চুপ কর বলছি। তোর ঝন্টু কি করে সেটা দেখার আমি তোকে লাস্ট চান্স দিচ্ছি, যা দেখে নে ও কি করছে।
Thank you God, thank you so much. এই তো পেয়ে গেছি ঝন্টুর বাড়ি। মন খারাপ করো না ঝন্টু, যে যাবার সে তো যাবেই বলো, তাকে কি আমরা জোর করে ধরে রাখতে পারবো? প্রিয়া? ঝন্টুর বাড়িতে প্রিয়া কি করছে? শোনো, তোমাকে একটা কথা বলার ছিল। তোমাকে দিয়েছি আমার এই হৃদয়ে স্থান, তুমি আমার জান প্রাণ, তোমাকে আমি ভালোবাসি। সত্যি বলছো তুমি? তোমাকেও আমার একটা কথা বলার আছে। প্রিয়া আমার বেস্ট ফ্রেন্ড হয় বলে আমি এতদিন চুপ ছিলাম। যেহেতু প্রিয়া আর নেই, তাই আমি তোমাকে কথাটা বলছি। আমিও তোমাকে খুব পছন্দ করতাম, শুধুমাত্র প্রিয়ার জন্যই আমি এতদিন চুপ ছিলাম। কি? সত্যি বলছো? তুমিও আমাকে ভালোবাসো? হ্যাঁ। গড, আমি তোকে ছাড়বো না ঝন্টু, ছাড়বো না। দেখাচ্ছি তোকে আমি মজা। দাঁড়াও এক মিনিট, একটা ফোন এসেছে। হ্যালো, কে? এত তাড়াতাড়ি তুই আমার গলার আওয়াজটাও ভুলে গেলি? আমি প্রিয়া। আমাকে সবাই বলেছিল যে তোর ক্যারেক্টার ভালো না, তোর অন্য কোথাও চক্কর চলছে, কিন্তু সেই চক্করটা যে আমার বান্ধবীর সাথে, সেটা আমি কোনোদিনও ভাবতে পারিনি। তুই আমাকে মরে গিয়েও শান্তি দিসনি। তুই যখন আমাকে মরে গিয়ে শান্তি দিসনি, আমিও তোকে বেঁচে থাকতে শান্তি দেব না। কোথায় আমি ভেবেছিলাম তুই আমার কষ্টে সাগর নদী বানিয়ে দিয়েছিস, কিন্তু তুই তো দেখছি এদিকে নিজের চক্করটা চালাচ্ছিস। ছি ছি, তোকে যে আমি কোনোদিন ভালোবেসেছিলাম সেটা ভাবতেও আমার ঘৃণা লাগছে। যখন তুই আমাকে মরে গিয়েও শান্তি দিসনি, আমিও তোকে বেঁচে থাকতে শান্তি দেব না। তোকে আমি হাড়ে হাড়ে টের পাওয়াবো ভয় কাকে বলে, জ্বালা কাকে বলে।
তুমি প্লিজ এইরকম কথা আমাকে বলো না, আমাকে ছেড়ে দাও প্লিজ।
শুনে রাখ তুই একটা কথা, তোকে আমি বেঁচে থাকতেও শান্তিতে থাকতে দেবো না, আর মরে গেলেও তোকে আমি শান্তিতে থাকতে দেবো না, এটা আমি তোকে কথা দিচ্ছি।
3 days later. Few moments later.
চলে এসেছিস? তোকে আমি কত মিস করেছি জানিস? তুই ভাবতেও পারছিস না মনে হয় তুই কি করে মারা গেলি। এটা তো আমার শুধু বাঁ হাতের খেল ছিল রে, বাঁ হাতের খেল।
আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও প্রিয়া।
এসেছিস তুই স্বর্গে, কিন্তু তোকে আমি নরকের জ্বালা দেখিয়ে দেবো আজকে।
দাও, আমাকে ক্ষমা করে দাও।